চোখ গেল রে, কান গেল রে, আজ আজ যুবক জাতি ধ্বংস হলো আজ মোবাইলের জ্বালা। চোখ গেল রে, কান গেল রে, আজ মোবাইলের আশায় যুবক জাতি ধ্বংস হলো ফেসবুকের আশায়।
ঠিক ঠিক ঠিক।
কি ভুল বলছি?
না না না, খুশি হয়েছি, খুশি হয়েছি ইনশাল্লাহ।
রাগ হয়েছে? বেজার হয়েছে? হ্যাঁ? সমস্ত কাজ আপনার আমার চোখ আগে দেখতে পারতাম ভালো, কিন্তু এই ইন্টারনেটে চোখ চালাইতে চালাইতে আমাদের চোখ কিন্তু এখন শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
কি কি বা নারী কি বা পুরুষ, নাইনটি পার্সেন্ট মানুষ এখন এগুলি সারা রাত ফেসবুক চালানোর পরে শুই ফজরের সালাত মানুষের কাজা হইয়া যায়।
ঠিক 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 ঠিক
কি ঠিক নি কথা? ফজরের সালাত উঠতে পারে না। ইব্রাহিম বিন আদমের কথা বলছিলাম, যারা দেখছে পথি পিছনটা ঝাড়ু দিয়ে রেখেছে। ইব্রাহিম বিন আদম বলতেছে, আমি এমন ফকিরের দরবারে গেছিলাম, আমি এমন মনিবকে চিনেছি, আমি এই বিছনায় আর শুভ না, আমি শুভ মাটির বিছানায়। দাফন আমার কাফন আমার আপন, মাটি আমার গাঠি, ওই কবরে যেতে হবে, থাকবে না তোর সাথী। ওই কবরে যেতে হবে, থাকবে না তোর সাথী। কাফন আমার আপন, কাফন আমার আপন, মাটি আমার খাটি, ওই কবরে যেতে হবে, থাকবে না কো সাথী। ওই কবরে যদি আপনি আপনার মুর্শিদকে রাখতে পারেন, আপনি আপনার মুর্শিদকে পাবেন।
ঠিক ঠিক
কি অলিয়াম মুর্শিদা, মুর্শিদ হইরা যদি আপনি আল্লাহ দুনিয়া থেকে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আপনি যদি বিদায় নিতে পারেন, বলখের বাচ্চা ইব্রাহিম বলল, আমার মুর্শিদ আমাকে মাটিতে শুইতে বলেছে।
ঠিক
এই কারণে ফকির লোক যারা হয়, আল্লাহর ওলি যারা হয়, আল্লাহর ওলি যারা মুরিদ হয়, তারা মাটিতে বিছানা করে বসে।
ঠিক
জোরে কন, জোরে কন, ঠিক না বেটি?
ঠিক ঠিক।
তারা চেয়ারের আশা করে না।
হাজার হাজার আল্লাহর ওলিরা কিন্তু এই ফকির লোকের সন্তানগুলা কিন্তু মাটির তলদেশে সব গড়াগড়ি খায়।
আছে আছে আছে।
হ্যাঁ, সত্য না মিথ্যা? সত্য কথা।
সত্য।
তাহলে হুজুর যদি মাটির সাথে মানুষ মিশে তাহলে কি হয়? মানুষের হিংসা দূর হয়ে যায়। ইসলামে প্রথম অধ্যায় যদি মানুষকে হিংসা করা হয়, হিংসা হলো পতনের মূল।
হ্যাঁ ঠিক।
হিংসা কি?
পতনের পতনের
হিংসা কি? হিংসা হলো পতনের মূল। যে জাতি হিংসা করেছে তারাই কিন্তু ধ্বংস হয়েছে। আগে হিন্দুরা কিন্তু কোটি কোটি টাকার মালিক ছিল, তারা কিন্তু মুসলমানদেরকে হিংসা করত।
ঠিক।
জোরে বলেন, হিংসা করার কারণে তারা কিন্তু অধপতন হলো।
আছে আছে।
যেমন আমার বাড়ির পাশে রায় বাড়ি সতেরোশো বিঘা সম্পত্তি ছিল, তারা এখন ফ্যান পর্যন্ত পায় না খাবার। কিন্তু এখন মুসলমানের ভিতরেও হিংসা ঢুকে গেছে, যার জন্য মুসলমান কিন্তু ধ্বংস অনুবাদিত হয়ে যাচ্ছে। দাদা ভাই, হিংসা হলো পতনের মূল। হিংসা যদি আপনি মানুষকে করেন দাদা, আপনার বারবার কোনো উপায় থাকবে না। আর লাগবে? আর লাগবে মনে হয়, আশা করি আর লাগে না। হ্যাঁ, আর লাগবে? লাগবে। এবার তো লাগবে মহিলাদের জন্য।
লাগবে লাগবে লাগবে।
মাহে রমজান মাস আসছে, কি মাস?
রমজান মাস।
রমজান মাসে ওলি আল্লাহ দপ্তরে রোজা থাকা লাগে কি লাগে না?
লাগে।
একটু জোরে হাত তুলে দেখান তো।
লাগে।
অলিদের দরবারে লাগে কি লাগে না?
লাগে।
আপনার জোকায় লাগে কি লাগে না?
লাগে।
লাগে না?
লাগে।
পীর কাবলা কিন্তু রমজান মাসে রোজা রেখে গেছে। এখন রোজা রাখা লাগবে কি লাগবে না?
লাগবে।
রোজা কার হুকুম?
আল্লাহ।
রোজা কার হুকুম? আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম অমান্য করা যাবে? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা লাগবে কি লাগবে না? পীর কেবলাজান হুজুর পড়ছে কি পড়ে নাই? এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, রোজা থাকতে হবে, মোরাকাবা মুসাদা করতে হবে, জিকির করতে হবে। জিকিরের মাধ্যমে ধ্যান করলে জ্ঞান মুর্শিদ মিলে। কি মুর্শিদ কিন্তু ধ্যানের মাধ্যমে আসে, মুর্শিদ কিন্তু ওইভাবে আসে না। মুর্শিদ মিলে ধ্যানের কারণে। ধ্যান করিলে তোমায় দেখা যায় মুর্শিদ চান্দ গো, ধ্যান করিলে তোমায় দেখা যায় বাজান, ছাড়ব না তোমায় আমি ভুলি নাই। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
ও মুর্শিদ থাকো কখন খানে থাকো আসমানে, খানে থাকো জমিনে গে, মুমিন লোকের কালবেতে তোমার পাইব মুর্শিদ জানত কি মোর নয়নে দাও দা খাদাও মুর্শিদ তুমি আমার, হায় হায় দাও দা খাদাও মুর্শিদ তুমি আমার। আল্লাহ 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 তুমি আমার জানের রাজা সর্বরাজের মহাজন, তোমায় আমি দেখা পাগল হইলাম ও গো দেওয়ানা জনতা কি মোর হইরা খানে থাকো আসমানে, খানে থাকো মুমিন লোক, দিল কো থাকো ঠিকানা, একবার আমার দানে আসো না বাবা মাওলানা, জানতা কিতে তোমায় ছাড়ব না বাবা মাওলানা, জানতা কিতে তোমায় ছাড়ব না। আল্লাহ আল্লাহ। সত্তর হাজার পর্দার নিচে লুকাইয়া রহিলে কোন দোষে বলিয়া না আমার তুমি বলিলে, রোদা খাইয়া চইলা গেলা, রোদা খাইয়া চইলা গেলা আমার করে দেওয়ানা বাবা মাওলানা, একবার আমার জানে আসো না বাবা নুরি না, একবার আমার জানে আসো না। আল্লাহ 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 আল্লাহ। সত্তর হাজার পর্দা নিচে লুকাইয়া রহিলে কোন দোষে বলিয়া না আমায় তুমি বলিলে, রবদা খাইয়া চইলা গেলা আমার করে দিওয়ানা বাবা মাওলানা, একবার আমার জানে আসো না বাবা মাওলানা, একবার আমার জানে আসো না। আল্লাহ আল্লাহ তোমার না দেখলে বাবা, তোমার না দেখলে বাবা প্রাণে দর্দ মানে না বাবা মাওলানা, একবার আমার জানে আসো না বাবা মাওলানা, জানতা কিতে তোমায় ছাড়ব না। আল্লাহ আল্লাহ রবদা খাইয়া চইলা গেলা আমার ঘরে রূপ দেখাইয়া চইলা গেলা আমার করে বাহানা, তোমার রূপে পাগল আমি হইলাম বাবা দেওয়ানা। পাখিটা দইরা বেড়ায় আমার করে দিওয়ানা। বাবা মাওলানা একবার আমার এনে আসো না। আল্লাহ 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 সবাই বলে জোকা জোকা বইলা সবাই।